বেচা কিনার মাই তোর এই, আমি কি তোর বাপের জায়গায় খাড়া রইছি? আমি কই খাড়া কথা কমু না কমু, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোরে কবার কইছি? হ্যাঁ?
আপনি বাইকের লেগে আমারে দেখে না ভাই, আপনি একটু সরেন।
এই, তোর দেহা দিহির মাইরে বাপ, তুই যা।
ভাই।
তুই অসুস্থ মানুষ, এনে কি করস? তুই হাসপাতালে যা, হাসপাতালে যা, তুই এনে আইছিস কি করতে?
আমি বেচা কিনা করতেছি ভাই।
হ্যাঁ, তোর বেচা কিনার মাইরে বাপ।
সরাইলেই তো
আমি এনে খাড়ামু, তোর বাপের কি? তোর বাপের জায়গায় খাড়াইছি না তোর মাথার উপরে খাড়াইছি?
আল্লাহ।
সর।
ভাই, একটু সরেন না ভাই।
একটা ঠাটাই আমার একবারে।
আপা, সিম কত করে?
এই তোর সিমের গোষ্ঠী মারি, সর।
আরে ভাই, আমার ধাক্কা দিলেন কেন আপনি?
এনে ওর কোনো বেচা কিনা চলবো না, তুই উড়া। উড়া তুই।
কি হয়েছে, কি হয়েছে? আপনি যে আমার ধাক্কা দিলেন?
ধাক্কা
আমি কপি নিতে আইছি, সিম নিতে আইছি, আমার ধাক্কা দিলেন কে?
তোরে ধাক্কা দিছি বাবা, কথা, তোরে তো লাত্তি দেয় না, এটা তোর কপালের ভাগ্য।
এই, কথা আঙ্গুল নামে কথা কও।
কি তোর আঙ্গুল তোর আঙ্গুল ভাঙ্গে একবারে পুটকিটা ভরে দেবো।
নামে কথা কও।
যা দেখে যা। সর। এই, বেচা কিনা মাইর, বেচা কিনার মাই। তোর বেচা কিনার, এই,
এই মিয়া, ফাইজলামি করেন।
ওরে মা।
এটা ভাঙতাছেন।
এক তোর মাথা কি রাখবো?
এই মিয়া, রাখেন।
ভাই।
তোর বেচা বেচা কিনা মাইর।
ওই দেখ, ওই দেখ।
যা। ওই দোকানে যা।
এই, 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 এই মিয়া, এই ভাঙলেন কে রে?
উড়া দোকানে, উড়া। উড়া। উড়ান দা।
এই লাউ ভাঙলেন কে রে?
উড়া। ওই, তোর জব দিতে হইব।
আমার আবার জব দেওয়া লাগবো না মানে?
তোর ও গর্ব একেবারে ফাটালাম। চিনস তুই?
আস্তে।
তুই কেডা?
তুই কি মনে করছস?
তুই ওরে মাতব্বরি করস কেডা তুই?
কলার সার।
চান্দি তোমার
ফাটালাম দিলা। ফাজিল জানি কোনে কার। আরে আমি সেদিকে
আপনি আমার
আরে দাও, আর করে দাও।
আপনি আমার গায়ে হাত দিতেছেন।
এই, আস্তে।
মাথাটা একবারে ফাটাইলাম।
দাঁত ভেঙে গেলাম।
কি দাঁত ভেঙে গেলাম তুই?
কথা নাই, কথা নাই, আমি দিতেছি।
তুই কি দাঁত ভেঙে? তুই চিনস আমারে?
এটা মাথার মধ্যে একদম ঠাস করে বাড়ি।
একবার শেষ বানা হলাম।
বোকা চোদা, এডি টেহা কিনা নাই,
হ্যাঁ, বাংলি কে? এই, টেহা কিনা নাই। রং বাজাইছস। এই প্রেগনেন্ট মহিলা দেখ, গর্ভবতী মহিলা, কম সুখে বাজারে বাজার নিয়ে আসে নাই।
তাহলে উনি কি ব্যবহার করতেছে?
বাজার আহক।
আবার কথা কস, কম সুখে এখানে বাজার করতে আসে নাই। অসহায় বিধায় কিন্তু এ জায়গায় বাজার নিয়ে বইছে, বাজার বিক্রি করার লিগে। তুই আইসা সাহায্য করবি, আমার কথা কস, সাহায্য করবো তুই দূরের কথা, তার জিনিসপত্র নষ্ট করতেছস।
আমি আমি কি ওরে বেচা না করছি? আমি এনে খাড়াইছি, ও আমার লগে তর্ক করবো কে?
তুই কোন জায়গায় খাড়াইছিস?
তর্ক করবো, এই।
তুই খাড়াইছিস কোন জায়গায়?
এটা কি ওর রাস্তা, ওর জায়গা?
এই দোকানের সামনে
তোর রাস্তা, তোর রাস্তা না।
দোকানের সামনে
তুই খাড়াইছিস কই? তুই একটু সামনে খাড়াইতি।
সামনে খাড়াইতি, সব সমস্যা নেই।
খাড়াইতি।
আমার দোকানটা বন্ধ করে দাঁড়াইছে।
এই দোকানটা বন্ধ করে তুই দাঁড়াইছস।
আমি অসুস্থ মানুষ, কইতাছি।
আরে ভাই, আমি একটু কইছি যে ভাই, সিম কত করে, ধাক্কা দিয়ে আমার ফালাই দিছে।
তুই এই দেখ, এই লোকটা দেখলে তো এমনি মায়া লাগে। একজন অসুস্থ মহিলা, প্রেগনেন্ট মহিলা, উনার ফ্যামিলিতে উনার ফ্যামিলিতে সমস্যা দেখে কিন্তু এই প্রেগনেন্ট অবস্থায় বাজারে বাজার রাস্তাঘাটে আইছে।
কি মনে হয়? এই তো আমি জিজ্ঞেস করছি, আমার কইতো যে ভাই, জান গাইয়ের মধ্যে।
অসুস্থ ভাই, আমি এই বেচা কিনা, আমি একটু
এটা রং বাজি করতেছস? এই তুই কোন জায়গায় রং বাজ? এই, আসেন তো আপনারা। এই যে আসেন, আপনি সবাই আসেন।
এই, কার পোলা?
আসেন, আসেন।
এই, কার পোলা? চিনেন না?
একটা রশি আনেন, রশি আনেন।
যাইতেছি গে, ছাড়েন।
এই, বেটা, কই যাস তুই? খাড়া।
ছাড়েন।
তুই খাড়া, তুই কত বড় রং বাজ হইছস?
না না, বস্তার ভিতরে। আর বস্তা না রে, বস্তার ভিতরে ওরে পুলিশে দিমু, পুলিশে দিমু।
পুলিশে দিব নে। ওরে এক বস্তা, এই বস্তা ঢুক।
ওরে, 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 ওরে।
একবারে জীবনে শেষ করে ফেলাম আরে সিরিয়াস।
একবার।
এই মানুষটা লগে তুই বেয়াদবি করছিস।
বড় ভাই।
একটা দেবো একবার।
ওরে, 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 ওরে পুলিশে দে দেই।
বস্তার ভিতরে বাড়াই।
আমরা না, আর আমরা আইন হাতে না নিয়ে
পুলিশে দেবো নি। ওই, ওই, কোন লাউডা বাড়ি মারছো? একবার তোর জীবন শেষ করে ফেলাম।
এখন হলো তুই কাজ কি সঠিক করছস না ভুল করছস?
ভুল করছি ভাই।
তোর ভুল হইছে? হ্যাঁ? মাফ চাই, মহিলার কাছে মাফ চা।
বাবা, আমার মাফ করে দেন, ভুল হইছে।
আমার টাকাটা দিয়ে দেন।
আর টাকা তো দিবই। এই লোকের কাছে মাফ চা। এই লোকের কাছে মাফ চা।
ভাই, আমার ভুল হইছে, আমার মাফ।
ভুল হইছে বুঝলাম, আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ রে।
এই, কয় টাকা আপনি কয় টাকা হইছে?
আপনি ধাক্কা দিচ্ছেন
আমার একটা কফি 1 কেজি, একটা কফি আর একটা লাউ।
কয় টাকা?
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আচ্ছা ভাই, আমি দিতেছি। টাকা বিকাশটা বাইর করতে হবে, বিকাশটা।
আচ্ছা, ঠিক আছে, তুই বিকাশটা বের করে দে, টাকা দিতে সমস্যা নাই। জীবন এরকম করবি?
না।
কান ধর।
চল যা, যা।
জীবন আর এরকম করবো না।
জীবন আর এরকম করবো না।
মোটরসাইকেল পুরা দিবি কিন্তু একদম করলে।
আচ্ছা, আমি টাকা উঠাই লই
যা, যা, যা।
মোটরসাইকেল রইলো।
অনেক অনেক ধন্যবাদ ভাই।
আপনারা সবাই যদি প্রতিবাদ করেন, ওর মতো মস্তান কোনো সময় এসে ঝামেলা করতে পারবো না। ঠিক আছে, আপনি এটা বেচা কিনা করেন, ওর দেখতেছি।